জয় শ্রী বিষ্ণু। হনুমান জয়ন্তী হল পবননন্দন হনুমানের জন্মোৎসব, যা চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়। হনুমানজী হলেন ভগবান শিবের একাদশ রুদ্রাবতার, যিনি পরম ভক্ত, অসীম শক্তি, সাহস, বিনয় এবং নির্ভীকতার প্রতীক। তিনি শুধুমাত্র একজন মহান যোদ্ধা নন, বরং একনিষ্ঠ ভক্ত, যিনি শ্রীরামের চরণে চিরজীবন নিবেদিত ছিলেন। এই বিশদ কাহিনীতে আমরা তার জন্ম, শৈশব, শক্তি, রামায়ণের সঙ্গে সম্পর্ক, দেবতাদের প্রদত্ত বর এবং তার ভক্তদের জন্য মাহাত্ম্য এবং এবছরের হনুমান জয়ন্তী কবে পালিত হচ্ছে তা আলোচনা করব। ধৈর্য ধরে তা শ্রবণ করুন। হনুমানজির জন্মের মূল কাহিনী শুরু হয় তার মাতা পিতা থেকে। তার মা অঞ্জনা এ অপ্সরা ছিলেন, যিনি এক সময়ে মর্তে এক ঋষির অভিশাপে জন্ম নেন। শাপমুক্তির জন্য তাকে কঠোর তপস্যা করতে হয়। তিনি এই মুক্তির জন্য এক মহান বানর যোদ্ধা কেশরীকে বিবাহ করেন, যিনি ছিলেন বানররাজ। অঞ্জনা ও কেশরী দীর্ঘদিন ধরে এক মহাশক্তিধর সন্তানের জন্য তপস্যা করছিলেন, যিনি শিবের অংশরূপে জন্ম নেবেন। অন্যদিকে যখন অযোধ্যার রাজা দশরথ তার তিন রানী কৌশল্যা, কৈকেয়ী ও সুমিত্রার জন্য পুত্রেষ্টি যজ্ঞ করেন, তখন যজ্ঞ থেকে প্রাপ্ত প্রসাদ দেবতাদের আশীর্বাদে তিন রানীর মধ্যে বন্টন করা হয়। তবে এই প্রসাদের একটি অংশ বায়ুদেব বহন করে নিয়ে যান এবং অঞ্জনার হাতে পৌঁছে দেন। অঞ্জনা যখন এটি গ্রহণ করেন, তখনই তিনি হনুমানজিকে গর্ভে ধারণ করেন। হনুমানজী ভগবান শিবের রুদ্রাবতার এবং বায়ুদেবের পুত্র, যিনি অসীম শক্তিধর ও অসংখ্য আশীর্বাদ প্রাপ্ত। হনুমানজির জন্মের পর থেকেই তার অসাধারণ শক্তির প্রকাশ ঘটতে থাকে। একদিন শৈশবে তিনি ক্ষুধার্ত হয়ে পড়েন এবং আকাশে এক বিশাল উজ্জ্বল লাল রঙের কিছু দেখে সেটিকে খাবার ভেবে আকাশে লাফ দেন। সেটি ছিল সূর্যদেব। তিনি সূর্যদেবকে গিলে ফেলতে গেলে দেবতারা আতঙ্কিত হন। ইন্দ্রদেব রক্ষা করার জন্য তার বজ্র দিয়ে হনুমানজিকে আঘাত করেন। বজ্রের আঘাতে হনুমানজির চিবুক বা হনু ক্ষতিগ্রস্ত হয় এবং তিনি মাটিতে অজ্ঞান হয়ে পড়েন। হনুমানজির এই অবস্থায় তার পিতা বায়ুদেব রেগে যান এবং সমগ্র পৃথিবীতে বায়ুপ্রবাহ বন্ধ করে দেন। ফলে সমস্ত জীবজন্তু ও মানুষ দমবদ্ধ হয়ে যেতে থাকে। দেবতারা ভয় পেয়ে ব্রহ্মার কাছে যান এবং ব্রহ্মাদেব বায়ুদেবকে শান্ত করতে এসে হনুমানজিকে জীবন দান করেন।
তখন দেবতারা হনুমানজিকে বিভিন্ন আশীর্বাদ দেন। ব্রহ্মা অমরত্ব ও যে কোনো অস্ত্রের বিরুদ্ধে অজেয় থাকার বর দেন। বিষ্ণু শ্রীরামের সেবার সুযোগ দেন। ইন্দ্র বজ্রের আঘাতে ক্ষতিগ্রস্ত না হওয়ার বর দেন। অগ্নি আগুনে অক্ষত থাকার বর দেন। বরুণ জল থেকে নিরাপদ থাকার বর দেন। যমরাজ মৃত্যুকে জয় করার বর দেন। চন্দ্র ও সূর্য চির যৌবনের বর দেন। হনুমানের জীবনের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো ঘটে যখন ভগবান শ্রীরামচন্দ্রের সঙ্গে তার সাক্ষাৎ হয় এবং মাতা সীতাকে উদ্ধার করার জন্য তাকে অনেক অসাধ্য সাধন করতে হয়। হনুমানজী প্রথমে কিষ্কিন্ধা নগরীতে সুগ্রীবের মন্ত্রী ছিলেন। যখন রাম ও লক্ষ্মণ সীতার সন্ধানে কিষ্কিন্ধায় আসেন, তখন হনুমানজী ব্রাহ্মণের ছদ্মবেশ ধারণ করে তাদের পরিচয় জানার চেষ্টা করেন। রামের সঙ্গে কথা বলার পরেই হনুমানজী বুঝতে পারেন যে তিনি স্বয়ং ভগবান বিষ্ণুর অবতার। তারপরেই তিনি চরণে লুটিয়ে শ্রীরামের প্রতি ভক্তি প্রকাশ করেন এবং আজীবন তার সেবায় থাকার প্রতিজ্ঞা করেন। হনুমানজী মাতা সীতাকে খুঁজে বের করতে এক বিশাল সমুদ্র পার হয়ে লঙ্কায় পৌঁছান। তিনি অশোকবনে মাতা সীতার সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাকে রামের আংটি দিয়ে আশ্বস্ত করেন যে রাম শীঘ্রই তাকে উদ্ধার করবেন। সীতার খবর দিয়ে হনুমানজী রাবণের দরবারে উপস্থিত হন এবং রামের শান্তিপূর্ণ বার্তা দেন, কিন্তু রাবণ তাকে অপমান করেন এবং বন্দী করেন। রাবণের সেনারা হনুমানজির লেজে আগুন লাগিয়ে দেন, কিন্তু হনুমানজী সেই আগুন দিয়ে সম্পূর্ণ লঙ্কা পুড়িয়ে দেন। যুদ্ধের সময় লক্ষ্মণ মেঘনাদের শক্তি দ্বারা আহত হলে হনুমানজী সঞ্জীবনী বুটি নিয়ে আসেন। এতে লক্ষ্মণ পুনরায় সুস্থ হন এবং রামের সেনারা যুদ্ধ চালিয়ে যেতে পারেন। রাবণপুত্র মহিরাবণ বধের ক্ষেত্রেও তিনি অসাধ্য সাধন করেন। রাম রাবণের যুদ্ধে তিনি অনেক কিছু করেছেন যা এই ক্ষুদ্র ভিডিওর মাধ্যমে বর্ণনা করা সম্ভব নয়। অন্য কোনো ভিডিওতে আমরা বিস্তারিত ব্যাখ্যা করব। যদি আমরা হনুমান জয়ন্তীর মাহাত্ম্য ও তাৎপর্যের দিকে আলোকপাত করি, দেখব হনুমান জয়ন্তীতে ভক্তরা উপবাস করেন এবং হনুমানচালিসা, সুন্দরকাণ্ড ও রামনাম সংকীর্তন করেন। এই দিনে হনুমানজির বিশেষ পূজা করা হয় যাতে তিনি ভক্তদের সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। হনুমানজী শুধু শক্তির প্রতীক নন, তিনি ভক্তি, বিনয়, সাহস ও শুদ্ধ চিত্ততার প্রতীক। তাই ভক্তরা তাকে সংকটমোচন, পরাক্রমী ও চিরজীবী রূপে স্মরণ করেন। তিনি তার ভক্তদের ভয়, দুর্বলতা ও কষ্ট দূর করেন, বাধা ও বিপদ থেকে মুক্ত করেন, শত্রুদের পরাজিত করার শক্তি দান করেন। তার আরাধনা করলে শ্রীরামের কৃপা লাভ হয়।
একনিষ্ঠ ভক্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। হনুমানজির মহিমা অশেষ, তিনি চিরকাল ভক্তদের কল্যাণ করেন। তাই সবাই মিলে তাকে স্মরণ করি, বলি জয় বজরংবলী, JaiShreeRam. এবছরের হনুমান জয়ন্তী পালিত হচ্ছে বাংলা 29শে চৈত্র 1431 বঙ্গাব্দ, ইংরেজি 12ই এপ্রিল 2025 শনিবার।